হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা সুন্দর ফ্ল্যাট ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমন সুন্দর সুন্দর ফ্ল্যাট, এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সুন্দর জায়গা সহ, যেরকম সুন্দর ফ্ল্যাট এগারোশো স্কোয়ার ফিটের মহাম্মদপুরের মধ্যে। এটা হচ্ছে সাত মসজিদ হাউজিং। সাত মসজিদ হাউজিং হচ্ছে চাঁদ উদ্যানের মধ্যে, এটা বসিলা যাওয়ার রাস্তাতে পড়ে এটা। তো যারা এরকম সুন্দর ফ্ল্যাট ক্রয় করতে চান, অল্প অল্প জায়গা ছোট ফ্ল্যাট খুঁজতেছেন, পাশাপাশি হচ্ছে যে আপনাদের বাজেটের ফ্রেন্ডলি বাজেটের মধ্যে, তারা আমাদের এই ফ্ল্যাটটি একটু ভিজিট করতে পারেন। এটা কিন্তু ব্যক্তি মালিকানা, কোনো ডেভেলপারকে দিয়ে কিন্তু এটা বিক্রি হচ্ছে না, এটা ব্যক্তি মালিকানার জায়গা, তার নিজস্ব ফ্ল্যাট সে সেল করবে মালিক। তো আপনারা যারা ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে যে এখানে আরেকটা ফ্ল্যাট আছে দেখেন, এটা মহাম্মদপুর সাত মসজিদ হাউজিংয়ে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এগারোশো স্কোয়ার ফিটের এটা ফ্ল্যাট, সুন্দর ফ্ল্যাট। ধন্যবাদ সবাইকে।